আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ক্যানভার আপডেটেড 5টি অ্যাপস, যে 5টি অ্যাপস ইউজ করলে আপনি আপনার ডিজাইন স্কিলসকে ক্যানভা থ্রুতে আরও সহজে অনেক ধরনের কাজ আপনি করতে পারবেন, কম সময়ে বেশি কাজ করতে পারবেন, ঠিক আছে? তো যারা আমার ভিডিওতে নতুন দেখছেন তাদের বলবো, আমার নাম সাহেদ হাসান, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে আপনাদের মতন বিগিনারদের নিয়ে শুরু করেছি ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইনের ক্লাস। এই ক্লাসে আমি A to Z Canva শেখাই, ক্যানভা দিয়ে কীভাবে গ্রাফিক ডিজাইন করবেন সেটা শেখাই এবং ডিজাইন থিওরি শেখাই। তারপর আমি ক্লায়েন্ট হান্টিংও শেখাই, কিভাবে আপনি গ্রাফিক ডিজাইন শিখে ক্লায়েন্ট পাবেন এবং সেটা দিয়ে কিভাবে আপনি আপনার ইনকাম শুরু করবেন। তো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, আমার প্রাইভেট গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। আমার সমস্ত ধরনের আপডেটস আমি সর্বপ্রথম আমার গ্রুপে দিয়ে থাকি এবং গ্রুপে জয়েন হলে আপনি পাবেন 1 বছরের জন্য ক্যানভা প্রো, 1 বছরের জন্য একদম টোটাল ফ্রিতে আমি আমার স্টুডেন্টদের দিয়ে থাকি। আপনার মতো প্রায় 5000-এরও বেশি স্টুডেন্ট আমার গ্রুপে যুক্ত আছে, আপনিও জয়েন করতে পারেন। লিঙ্ক দিয়ে দিলাম ডেসক্রিপশনে। আপনি যে দেশ থেকে আমার ভিডিও দেখছেন না কেন, হতে পারে বাংলাদেশ, হতে পারে ইন্ডিয়া, আপনি যে কোনো দেশের থেকেই দেখুন না কেন, দুটো দেশের জন্যই আলাদা আলাদা গ্রুপ আছে। You can join your perspective group. Okay, চলুন আমরা সোজা চলে যাব ভিডিওতে। দেখুন, ভিডিওতে আসার পর আমরা যে কাজটা করব, প্রথমে একটা ডিজাইন ক্রিয়েট করে নেবো। এখানে ক্রিয়েট আছে এবং আমি একটা ইনস্টাগ্রাম পোস্ট এখানে নিয়ে নিচ্ছি। ইনস্টাগ্রাম পোস্ট নেবার পরে আমার যে কাজটা হবে, প্রথমেই যে কাজটা করবো সেটা হচ্ছে আমি head over to the app section, আমি অ্যাপ সেকশনে চলে যাব। দেখুন আপনার বাঁ পাশে অনেকগুলো সেকশন রয়েছে, এর মধ্যে সোজা অ্যাপ সেকশনে চলে আসবো। আসার পর আমি প্রথম যে অ্যাপসটা আমি দেখাবো সেটা হচ্ছে লিকুইফাই। একদম লাস্টের অ্যাপসটা খুবই দুর্দান্ত অ্যাপস, কেউ মিস করবেন না, ঠিক আছে? চলুন প্রথমে আমরা চলে আসবো লিকুইফাই। আমি অ্যাপসের মধ্যে এসে সার্চ করব লিকুইফাই, লিকুইফাই বলে সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখুন এই অ্যাপসটা আমার কিন্তু ওপেন হয়ে গেল। এই অ্যাপসটাতে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিছু অপশনস রয়েছে, নান, মেল, টুবেল, এগুলো আমি কিভাবে কাজ করে আমি দেখাচ্ছি। তার আগে আমাকে কি করতে হবে, তার আগে আমাকে এখানে একটা ফটো আপলোড করতে হবে। আমি ব্যাকগ্রাউন্ডটা জাস্ট চেঞ্জ করে নিলাম একবার, এবং এখানে আপলোডের মধ্যে আমি একটা ফটো অলরেডি আপলোড করা আছে, আমি এই ফটোটা এখানে নিয়ে নিলাম। আপনি যে কোনো ফটো নিতে পারেন আপনার পছন্দ মতন যে কোনো ফটো। আবার আমি চলে আসবো, দেখুন এই অডিওর নিচে এখানে লিকুইফাই এখানে অ্যাড করা আছে। এখানে অলরেডি যে অ্যাপগুলো আপনি ওপেন করে থাকবেন সেই অ্যাপগুলো এখানে দেখাবে এরকমভাবে। আমি লিকুইফাইতে চলে আসবো। এখন দেখুন ফটোটা যখন আমি সিলেক্ট করে ফেলেছি, তারপরে এই অপশানগুলো দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি যখনই একটা সিলেক্ট করবেন মেল্ট, দেখুন এটা মেল্ট হওয়া শুরু হবে, মানে গলে যাওয়া টাইপের। উবেল সিলেক্ট করবেন, স্মিয়ার সিলেক্ট করবেন, স্মাচ সিলেক্ট করবেন, ফ্লো সিলেক্ট করবেন, যে কোনো ধরনের এই এফেক্টগুলো আমাদের কাজে লাগে বিভিন্ন ধরনের গ্রাফিক্সের এলিমেন্টগুলোকে ম্যানিপুলেট করার জন্যে। যেমন উবেলটাকে আমি সিলেক্ট করছি, দেখুন একটা টাইপোগ্রাফির একটা ডিজাইন তৈরি হয়েছে। এখান থেকে আপনি আরও মেল্ট অ্যামাউন্টগুলোকে এখান থেকে বাড়াতে পারেন, মেল্ট স্কেলটাকে বাড়াতে পারেন, ঠিক আছে। এরকমভাবে আপনি বিভিন্ন এখানে সেটিংসগুলোকে আপনি এখান থেকে মেজারমেন্ট করতে পারবেন। আপনার ইচ্ছা অনুযায়ী বা আপনার পছন্দ অনুযায়ী, আপনার দরকার অনুযায়ী আপনি এগুলোকে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। এগুলো এখান থেকে সেটিংস করা যাবে। আশা করি এই অ্যাপসটা আপনাদের ভালো লেগেছে। এখান থেকে বিভিন্ন টি শার্ট ডিজাইনের জন্য, বিভিন্ন গ্রাফিক ডিজাইনের এলিমেন্ট তৈরি করার জন্য, টাইপোগ্রাফিক বিভিন্ন ডিজাইন তৈরি করার জন্য, পোস্টার ডিজাইন তৈরি করার জন্য আমরা এই ধরনের এফেক্ট কিন্তু দেখে থাকি। সেগুলো আমাদের মাথায় আসে না কোথা থেকে তৈরি করা যায়, আপনি এই অ্যাপস থেকে কিন্তু অনায়াসে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। চলে যাব দ্বিতীয় নাম্বার অ্যাপস। দ্বিতীয় নাম্বার অ্যাপসটা হলো ব্র্যান্ড ফেচ। কোথায় পাবেন? আমি চলে আসবো সোজা অ্যাপ সেকশনে। অ্যাপ সেকশনে আসার পরে আমি এখানে লিখে নেব ব্র্যান্ড ফেচ। ব্র্যান্ড ফেচ, দেখুন ব্র্যান্ড ফেচ লেখার সাথে সাথে এখানে ব্র্যান্ড ফেচটা এখানে চলে আসলো, ঠিক আছে। এই বি টাইপের এই লোগোটা, এই লোগোটাতে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এই অ্যাপসটার কাজ হলো, আমাদের সাধারণত কাজ করতে গেলে যখন কোনো গ্রাফিক্স তৈরি করি বিভিন্ন কোম্পানির লোগো আমাদের পিএনজিতে আমাদের দরকার পড়ে। তো যখন দরকার পড়ে তখন আমাদের কি করতে হয়, আমাদের অন্যান্য ওয়েবসাইটে গিয়ে আমাদের সেইগুলোকে ডাউনলোড করতে হয় পিএনজি। দু একটা পিএনজি হতেও পারে, আবার দু একটা নাও হতে পারে, খুব সমস্যার মধ্যে পড়া যায়। তাই এখান থেকে আমরা একটা লোগো ডাউনলোড করতে পারবো, বিভিন্ন ব্র্যান্ডের লোগো এখানে ডাউনলোড করতে পারবো। শুধু লোগো নয়, লোগোর সাথে সাথে সেই ব্র্যান্ড কোন ধরনের কালার, তাদের ব্র্যান্ড কালার কি, তাদের ব্র্যান্ড ইমেজ কি, সমস্ত কিছু এই অ্যাপসটা আমাদের দেখিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে লিখছি, আমি এখানে মনে করুন লিখছি অ্যাডিডাস। অ্যাডিডাস লিখে সার্চ করলাম, দেখুন ওয়েবসাইট অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে adidas.com। অ্যাডিডাসের লোগো দেখুন 1 2 3 4 5 6, 6 রকম লোগো কারেন্টলি ইউজ করছে। কালারের মধ্যে চলে যান, এই তিনটে কালার ইউজ করছে এবং ব্র্যান্ড ইমেজ কোনটা, এইটা এদের ব্র্যান্ড ইমেজ তৈরি করছে অ্যাডিডাস রিলেটেড। ওকে, তাহলে তিনটে জিনিস আমরা এখান থেকে কিন্তু ক্লিয়ার হতে পারছি। এখন এই লোগোগুলো আমার যে লোগোটা প্রয়োজন আমি সেই লোগোটাতে এরকমভাবে ক্লিক করবো, দেখুন এই লোগোটা কিন্তু এখানে চলে এসেছে। সো এইরকমভাবে আমরা বিভিন্ন ধরনের যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের লোগোগুলোতে আমরা কি করতে পারি, আমরা এখানে ইউজ করতে পারি। আমাদের অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইটে যাওয়া লাগছে না, কিচ্ছু করা লাগছে না, একদম ডিরেক্টলি আমরা কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারছি বিভিন্ন ব্র্যান্ডের লোগোগুলো। তাই আমরা যখন গ্রাফিক ডিজাইন করব তখন আমাদের এই অ্যাপসটা খুবই প্রয়োজন, তার কারণ আমাদের বিভিন্ন ধরনের পিএনজি লোগো প্রয়োজন হয়। আশা করি এই অ্যাপসটাও আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারা এর ইউজেসটাকে খুব সুন্দরভাবে করবেন। চলে আসছি পরবর্তী অ্যাপস। পরবর্তী অ্যাপসের নাম হচ্ছে ইমেজ আপস্কেল।
দেখুন পরবর্তী অ্যাপসের নাম হচ্ছে ইমেজ আপস্কেল। আমি আবার অ্যাপ সেকশনে চলে যাব। অ্যাপ সেকশনে গিয়ে আমি এখানে লিখবো ইমেজ আপস্কেল। Image upscale. আমি যখন ইমেজ আপস্কেল লিখলাম, এখানে কিছু অ্যাপস আমাকে শো করবে। দেখুন কিছু অ্যাপস আমাকে শো করেছে। এর মধ্যে সর্বপ্রথম যে অ্যাপসটাতে যাব সেটা হচ্ছে এই যে প্রজাপতি দেওয়া আছে, এই অ্যাপসটাতে আমরা চলে যাব। এখানে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এই অ্যাপসটা নিচে খুলে গেছে। এখান থেকে আমাকে বলছে চুজ ফাইল, একটা ফাইল চুজ করতে। তাহলে চুজ করব আমি এখান থেকে চুজ করে যে কোনো একটা ফাইল এখান থেকে আমি ক্লিক করব। মনে করুন একটা যে কোনো একটা ফটো আপনি নিতে পারেন এখান থেকে। আমি নিয়ে নিচ্ছি মনে করুন এই ফটোটা। ওকে, এই ফটোটা আমি দেখুন কতটা এখান থেকে দেখুন 4x 8x 16x অবধি এটাকে আপস্কেল করা যেতে পারে। তাহলে আমি এখান থেকে 16xটাকে ওকে করবো এবং আপস্কেলে আমি ক্লিক করে দেব। একটুখানি সময় লাগবে কারণ এআই এই অ্যাপসের পিছনে কাজ করছে, আপস্কেল করা শুরু করেছে। আমরা একটুখানি সময় দেব। এটা হতে হতে আমি বলবো আমার গ্রুপে যদি আপনি জয়েন করেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাহলে আপনি পেয়ে যাবেন ক্যানভা প্রো এক বছরের জন্য একদম ফ্রিতে, এবং আমার সমস্ত টিপস ট্রিক্স টিউটোরিয়ালস আমি সবার প্রথম গ্রুপেই পাবলিশ করে থাকি। তাই আর শুক্রবারের ফ্রি ক্লাসটা আপনারা মিস করবেন না। আমি শুক্রবারে মাঝে মাঝে ফ্রি ক্লাস করাই, সেই ক্লাসের লিঙ্কও কিন্তু আমি গ্রুপে দিয়ে থাকি। তাই এই অপরচুনিটি যারা মিস না করতে চান তারা অবশ্যই গ্রুপে যুক্ত হবেন। দেখুন এখানে আপনারা পার্থক্য দেখতে পাচ্ছেন কতটা ঝাপসা ছিল আর ছবিটা কতটা ক্লিয়ার হয়েছে। এখন আমি যদি এটাকে অ্যাড টু ডিজাইন করি, দেখুন অ্যাড টু ডিজাইন করলে নিমেষের মধ্যে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। একটুখানি ওয়েট করে নিই, দেখুন অ্যাড হয়ে গেছে। এখন যদি এটাকে আমি বড় করে দেখাই, দেখুন কতটা আপস্কেল হয়েছে ছবি, কতটা আপস্কেল হয়েছে, দেখুন কত সুন্দর ফ্রিতে একটা আপস্কেলার ইমেজ আপস্কেলার আমরা ক্যানভার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে আশা করছি এটাও আপনাদের ভীষণ কাজে লাগবে, কারণ লো কোয়ালিটির যে আমাদের আপস্কেলারগুলো থাকে, লো কোয়ালিটির যে ইমেজগুলো থাকে, সেটা আপস্কেলার দিয়ে বিভিন্ন ধরনের এআই ওয়েবসাইটে যেতে হয়। আপস্কেলার দিয়ে আপস্কেল করতে গেলে আমাদের সমস্যা হয়, লগ ইন করতে হয়, প্রচুর ঝামেলা হয়। কিন্তু আমরা ক্যানভার মাধ্যমে যদি করি তাহলে এটা একদম অনায়াসে একটা ছোট্ট একটা অ্যাপসের মাধ্যমে আমরা এই জিনিসটা করে ফেলতে পারবো। আশা করি এই অ্যাপসটাও আপনাদের পছন্দ হয়েছে। চলে আসবো 4 নম্বর অ্যাপসে। 4 নম্বর অ্যাপসের নাম হচ্ছে ট্রান্সফর্ম ইমেজ। দেখুন ভালো করে দেখুন ট্রান্সফর্ম ইমেজটা কিভাবে কাজ করে। আমি অ্যাপসের মধ্যে চলে যাব, অ্যাপসের মধ্যে গিয়ে আমি এখানে সার্চ করব ট্রান্সফর্ম ইমেজ লিখে সার্চ করব। ট্রান্সফর্ম ইমেজ লিখে সার্চ করার সাথে সাথে এখানে বেশ কিছুটা অ্যাপস এখানে দিয়ে দেবে। প্রথম যে এই যে বিভিন্ন গ্রেডিয়েন্ট কালারের যে আইকনগুলো দেওয়া রয়েছে, এই অ্যাপসটা আমরা ইউজ করব। এখান থেকে আমরা কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখাবে চুজ ফাইল, আপনাকে ফাইল চুজ করতে হবে। কি ফাইল চুজ করতে হবে সেটা এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো। দেখুন সিলেক্ট করে নিলাম, আমি যে কোনো একটা ফাইল এখান থেকে চুজ করে নেবো। মনে করুন এই মোবাইলের এই ফটোটা আমি চুজ করে নিচ্ছি, এখান থেকে ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার সাথে সাথে দেখুন এখানে একটা আপনার জায়গা দেবে, এই জায়গাতেই আপনাকে মেইন কাজটা করতে হবে, ঠিক আছে। আমি সামান্য একটু জুম করে নিচ্ছি, দেখুন আমি এতটা জুম করে নিলাম। নেওয়ার পরে আপনি এইখানে ধরে যেদিকে ক্লিক করে সরাবেন এটা সেই দিকে মুভ করবে। দেখুন আমি যদি এখান থেকে ক্লিক করে এইরকম করি তাহলে এই দিকে পার্সপেক্টিভ অ্যাপ হবে। যদি আমি এরকম করি, এরকম করি, যেরকমই করতে চাই না কেন এই অ্যাপসটা কিন্তু সেরকম হবে। আমি এইরকম রাখলাম। রাখার পরে আমি কি করবো, এটাকে অ্যাড টু ডিজাইন করব। অ্যাড টু ডিজাইন করলে দেখুন এইরকম কাত করা ছবি বা এইরকম পার্সপেক্টিভ অ্যাঙ্গেলের ছবি আমাদের কিন্তু তৈরি হয়ে গেল। আমাদের উন্নত ধরনের প্রফেশনাল বিভিন্ন ধরনের গ্রাফিক ডিজাইন করতে গেলে এটা ফটোশপে বিভিন্ন অপশন থাকে আমাদের পার্সপেক্টিভ করার, কিন্তু ক্যানভার মধ্যে আমরা অ্যাপস ইউজ করে এই কাজগুলো অনায়াসে করতে পারি এবং স্টানিং গ্রাফিক ডিজাইনের জন্য এলিমেন্টসগুলো রেডি করতে পারি। আশা করি এই অ্যাপসটার ইউজেসও আপনারা বুঝতে পেরেছেন এবং এই অ্যাপসটাও আপনাদের ভালো লেগেছে। এবার চলে আসি সবচেয়ে ধামাকাদার যে অ্যাপসটা এবং যেটা আমি বলেছিলাম সবচাইতে কাজের অ্যাপস। এই অ্যাপসটা আমাদের খুব কাজে লাগে, যেহেতু আমাদের ক্যানভার মধ্যে ব্রাশ নেই, ব্রাশ দিয়ে আমরা রিমুভ করতে পারি না বা ডিলিট করতে পারি না বা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি না কোনো কিছু, সেই কারণে আমাদের এই অ্যাপসটা সবচেয়ে প্রয়োজনীয় অ্যাপস। অ্যাপসের নাম হচ্ছে ইমেজ ব্লেন্ড। এটা দু ধরনের ইমেজ ব্লেন্ড আছে। আমি প্রথম ইমেজ ব্লেন্ডটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ইমেজ ব্লেন্ড, ইমেজ ব্লেন্ডের মধ্যে আমি দেখুন এখানে দু ধরনের ইমেজ ব্লেন্ড আছে, দুটোই আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি চলে যাব এই ইমেজ ব্লেন্ডারে, ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন একটা এখানে অপশান দেবে লিনিয়ার, রেডিয়াল, ব্রাশ ইত্যাদি ইত্যাদি। আমি প্রথমে লিনিয়ারটা ইউজ করে দেখাবো। দেখুন লিনিয়ার ইউজ করার জন্য আপনাকে আগে কি করতে হবে, আপনাকে আগে একটা ইমেজ এখানে আপলোড করতে হবে। আমি আপলোড করব যে কোনো একটা ইমেজ। দেখুন আমি এখান থেকে আপলোড করছি যে কোনো একটা ইমেজ, আমি এখান থেকে আপলোড করে নেব। সাপোজ আমি আমার ইমেজটা এখানে আপলোড করলাম। ওকে, আমার ইমেজটা আপলোড করার সাথে সাথে আমি চলে আসবো এখানে আমার ইমেজ ব্লেন্ড অ্যাপসে। ইমেজ ব্লেন্ড অ্যাপসে আসার সাথে সাথে আমি কি করবো, দেখুন লিনিয়ার অপশানটা খুলে গেছে, আর এগুলো প্রো লাগবে, এগুলো লক সিস্টেম রয়েছে। সো আমরা এই দুটোকে কাজে লাগিয়েই অনেক কিছু করতে পারবো। লিনিয়ারে আমরা ক্লিক করব। লিনিয়ারে ক্লিক করার সাথে সাথে দেখবো দেখুন দুটো পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, দুটো পয়েন্ট দিয়েছে। আমি যে পয়েন্টটা ধরে ড্রাগ করব সেই দিক থেকে রিমুভ হওয়া শুরু করবে, যে পয়েন্টটা ধরে ড্রাগ করব সেই দিক থেকে রিমুভ হওয়া শুরু করবে। ভালো করে দেখুন, আমি সাপোজ এই ফটোটার নিচের দিক থেকে একটু রিমুভ করতে চাই, তাই আমি এটাকে স্কেল করে এরকমভাবে দিয়ে দেব এবং এই পয়েন্টটা যত দূর আমি নেব তত স্ট্রং হবে এবং তত ফেড হবে। দেখুন আমি এইরকমভাবে রিমুভ করতে চাইছি। করার পর আমি জাস্ট এখানে সেভ ক্লিক করব। সেভ ক্লিক করব কিভাবে, এখানে ক্লিক করব। সেভ ক্লিক করার সাথে সাথে দেখুন এই ফটোটা এইরকমভাবে রিমুভ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এখন যদি ব্যাকগ্রাউন্ডটা আমি সাদা করে দিই, ব্যাকগ্রাউন্ডটা যদি সাদা করে দিই, দেখুন এখান থেকে বোঝাই যাচ্ছে না এই ফটোটা কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। ওকে, এই ফটোটা দেখুন কত সুন্দরভাবে এখানে রিমুভ হয়ে গেছে। তাহলে এই ধরনের ফটো রিমুভ করতে গেলে আমার টিউটোরিয়াল, আমার চ্যানেল ঘুরে আসবেন, অনেক জায়গাতে আমি এই রকম ইউজেস করেছি এলিমেন্টের। তো এই ধরনের এলিমেন্ট ইউজ করতে গেলে আমাদের এই অ্যাপসটা ইউজ করতে হবে।
আজকের ভিডিওতে আমি দেখালাম 5টা অ্যাপস। প্রথম apps Liquify, brand face, image upscale, transform image এবং লাস্ট অ্যাপ ইমেজ ব্লেন্ড। এই কয়েকটা অ্যাপসের মধ্যে আপনার সবচেয়ে কোন অ্যাপসটা বেশি কাজে লাগে এবং কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওতে একটা লাইক করবেন, যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করুন যারা বলে ক্যানভা দিয়ে তেমন কিছু তৈরি করা যায় না। এই ভিডিওতে এই পর্যন্তই। অবশ্যই আমার প্রাইভেট গ্রুপে জয়েন করুন শুক্রবারের ফ্রি ক্লাস এবং ক্যানভা প্রো 1 বছরের জন্য ফ্রিতে নেওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।